ফরিদপুরের ভাঙ্গায় ফরিদপুর ৪ আসনের বাংলাদেশ খেলাফত মজলিসের মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী মাওলানা মিজানুর রহমান মোল্লার উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সন্ধ্যায় ভাঙ্গা উপজেলার আলগী ইউনিয়নের মুক্তিযোদ্ধা মোড়ে অনুষ্ঠিত উঠান বৈঠকে শত শত নেতাকর্মী ও সাধারণ মানুষের উপস্থিত ছিল লক্ষণীয়। আবুল কালাম মাতুব্বরের সভাপতিত্বে ও মাওলানা হেলাল উদ্দিন আবরারের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য প্রদান করেন বাংলাদেশ খেলাফত মজলিস ফরিদপুর জেলা শাখার সহসভাপতি ফরিদপুর ৪ আসনের খেলাফত মজলিসের সংসদ সদস্য পদপ্রার্থী মাওলানা মিজানুর রহমান মোল্লা। সভায় বক্তব্য রাখেন মুফতি শহীদুল ইসলাম, বীর মুক্তিযোদ্ধা এমারত হোসেন, আবুল কাশেম পচা প্রমুখ। এ সময় আরও উপস্থিত ছিলেন ভাঙ্গা উপজেলা শাখার সাধারণ সম্পাদক হাফেজ অলিউল্লাহ, বায়তুল মাল সম্পাদক মাওলানা মোশাররফ হোসেন সহ দলটির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ।
القدوس السلام المؤمن المهيمن. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم.
ভাড়া দিয়ে লাগবো রাসেল ভাই।
الرحمن الرحيم. السلام عليكم ورحمة الله وبركاته.
উপস্থিত হয়েছেন জনাব হযরত মাওলানা। আপনাদের কাছে এবং দরখাস্ত করিনি।
আমরা অপেক্ষায় আছি, যেহেতু কোনো দল নাই, এখন দুইটা তিনটা দলই আছে। যে দল ছিল সে নাই এদেশে, তাকে ভোটও নাই। এখন আপনারা যদি ঐক্য হইয়া দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে পারেন, দেশের মানুষ কি চায়? শান্তি চায়। ভোট দিয়ে গেল, পরের দিন দেখা গেল লুটপাট, মারামারি, কাটাকাটি, আগুন জ্বালা, ফালা জ্বালা, দেশের যে অবস্থা, এইগুলা আপনাদেরকে দায়িত্ব নিতে হবে। শান্তিপূর্ণ দায়িত্ব না নিলে দেশের মানুষ কিন্তু এখন অনেক সচেতন, আমার চেয়ে অনেক বেশি বোঝে। অন্যান্য লোকেরা যারা পেঁয়াজ লাগায়, রসুন লাগায়, তারাও আমাদের চেয়ে অনেক রাজনীতি বোঝে। সুতরাং আমি ঐক্য জোটের এই আট দলীয় ঐক্য জোটে, আট দলীয় ঐক্য জোট যে আমাদের মিজানুর রহমান সাহেব আসছেন আমাদের এখানে, আমরা আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে তাই আমরা সুস্বাগতম জানাচ্ছি। জনগণ কি চায়? শান্তি চায়। জনগণ কিন্তু ভোট
আমাদের ভোট একমাত্র আল্লাহ রাজি খুশির জন্য হয়, যেন আমরা সংসদে কোরআন হাদিসের কথা বলতে পারি। স্বাধীনের বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে আমাদের সকলের দিলের একটা তামান্না ছিল যে হুজুররা কবে এক হবে। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় সব হুজুররা এক হয়ে গেছে।
বৈষম্যতা প্রকাশ করেছে, কিন্তু তারা হয়তো ভুলে যেতে পারে, কারণ যে আগামী
বক্তব্য পেশ করবেন ভাঙ্গা সদর।
আজকে যে অনুষ্ঠান আপনারা সকলে জানেন, বিকেল 4টায় হওয়ার কথা ছিল। দীর্ঘ সময় আপনারা অপেক্ষা করেছেন, এই জন্য আমার পক্ষ থেকে অনুশোচনাময় ভাষা দিয়েই আমি আপনাদের কিছু কথা বলতে চাই। সত্যিকার অর্থেই আজকের যে উঠান বৈঠক একটি আনন্দময় পরিবেশে হওয়ার কথা, কিন্তু বড় দুঃখ ভারাক্রান্ত হৃদয় বলতে হচ্ছে যে আমাদের এই রাজনৈতিক যে বর্তমান চলমান অবস্থা, আগামী ত্রয়োদশ রাজনীতিকে কেন্দ্র করে ভাঙার যে দুটি ইউনিয়ন কর্তন করা হয়েছে, তা নিয়ে এখনো এই অঞ্চলের মানুষের ভিতরে হৃদয় রক্তক্ষরণ হচ্ছে। তারপরেও আজকে ইসলাম একটি দলের আহ্বানে আপনারা যেভাবে সাড়া দিয়েছেন, আমি আপনাদের এই সাড়ায় আপনাদের আগমনকে সাধুবাদ জানিয়ে আমি সকলকে ধন্যবাদ জানাই এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার শুকরিয়া আদায় করি। প্রিয় ভাইরা, আমি বলে যেতে চাই, আপনারা অবশ্যই জানেন যে এই ইউনিয়ন নিয়ে কারা ছিনিমিনি খেলল। শুধুই কি তাদের স্বার্থ হাসিল করার উদ্দেশ্যে তারা তাদের স্বার্থটাকে এত বড় করে দেখলো, যার কারণে এই অঞ্চলের প্রত্যেকটি মানুষের হৃদয় আজ রক্তক্ষরণ হচ্ছে।